আট নয়টা না কয়টা চ্যাপ্টার পড়াইছি, আশা করি সবাই পড়ছো। তো তোমাদের অনেকেরই হয়তো শেষ করা হয় নাই সবগুলো চ্যাপ্টার, তোমাদের প্রতি সাজেশন থাকবে, আমরা কিন্তু কোনো কিছুই গ্যাপ রাখি নাই, বুঝছো? তোমরা হয়তো অনেকেই পিছায় আসছো বা রেকর্ডেড ক্লাস জমতে জমতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো সাজেশন থাকবে যে রেকর্ডেড ক্লাসগুলো একটু জমে গেছে, দরকার হলে একটু বেশি স্পিড দিয়ে হলেও সবগুলো শেষ করো, ঠিক আছে? সবগুলো শেষ করো। ক্লাসগুলো করার পরে তারপর তুমি দেখবা বই বা কোয়েশ্চেন ব্যাংক যে কোনো অঙ্ক নিজে থেকে অটোমেটিক্যালি পারতেছো, অটোমেটিক্যালি পারতেছো, তোমার আর কোনো কিছু টেনশন করা লাগবে না। তখন জাস্ট কি একটু প্র্যাকটিস, একটু প্র্যাকটিস। তো যাদের রেকর্ডেড ক্লাস জমে গেছে তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি শেষ করো। আমরা তো শেষ করে দিলাম, আমরা আমাদের সাইড থেকে দায়িত্বটা পালন করে ফেলছি। এখন তোমাদের সাইড থেকে কি দায়িত্বটা ফিল আপ করতে হবে, তাই না? তোমার আব্বু আম্মুর কষ্টের টাকা দিয়ে কোর্স কিনছো, আর তুমি যদি কোর্স কিনে ফালাই রাখো তো হলো না। যারা পিছিয়ে আছো তাড়াতাড়ি শেষ করো, এটা হচ্ছে প্রথম কথা। আর ডেফিনেটলি লম্বা একটা সময় ধরে আমাদের ক্লাস নিয়েছি, আজকে লাস্ট ক্লাস, একটু নস্টালজিক, তোমরাও আমি নিজেও। তো অনেকের সাথে হয়তো এটাই লাস্ট ক্লাস, তোমরা হয়তো সামনে কোনো কোনো কোর্সে দেখা হবে না, Frb বা অ্যাডমিশনে, বা অনেকের সাথে Frb দেখা হবে, আবার অনেকের সাথে অ্যাডমিশনেও দেখা হবে, আবার অনেকের সাথে এটাই লাস্ট। তো সামনে ইনশাল্লাহ জীবনে চলার পথে তোমার সাথে আরও অনেক জায়গায় দেখা হবে, তখন হোপফুলি রিকগনাইজ করতে পারবা। এখন তো তোমরা ছোট মানুষ, ফিউচারে তোমরা সবাই বড় বড় মানুষ হবা, দেশের অনেক কাজে আসবা, ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, ভালো মানুষ হবা। তো ডেফিনেটলি তখন আমি যখন বুড়া হয়ে যাবো তখন হয়তো তোমরা রেকগনাইজ করতে পারবে যে ভাই আপনার ক্লাস করতে পারছিলাম, ভাই আপনার ক্লাস করছিলাম, বুঝছো? যাদের সব শেষ তারা কিভাবে বোর্ড ইঞ্জিনিয়ারিং এর প্রস্তুতি নিবে? বোর্ডের প্রিপারেশন তোমার যদি খুব ভালো হয়, না ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হয়ে গেছে, ভার্সিটি প্রিপারেশন হয়ে গেছে, তুমি যদি আমাদের ক্লাসগুলো ঠিকমতো শেষ করো তোমার ইঞ্জিনিয়ারিং ভার্সিটি দুটার জন্যই কি ম্যাথের প্রিপারেশন হয়ে গেছে। ওকে, আমি মাইক অন করতে বলতেছি, কিন্তু তোমরা সবাই তো একসাথে কথা বলবো, একজন একজন করে, ঠিক আছে? আমি মাইক অন করলাম, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই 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 মিউট করো, একজন একজন করে হাত তুলো।
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। একজন একজন করে হাত তুলবো, আমি নাম বলবো, আমি নাম বলবো, ও আনমিউট করবো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
হ্যান্ড রেজ করো সবাই।
ভাইয়া
হ্যাঁ সবাই সবাই হ্যান্ড রেজ করো এন্ড মিউট করো। একজন একজন করে আমি বলবো, যার নাম বলবো সে কোশ্চেন করবো, ঠিক আছে? তো রুদ্র সূত্রধর, তুমি আনমিউট করে কথা বলো।
ভাইয়া, যাদের মানে দুই একটা চ্যাপ্টার রয়েছে তারা কি Frb ক্লাস করবে নাকি শুধু রিভিশন দিবে আর এক্সামগুলো দিবে, কি করবে?
দুই একটা চ্যাপ্টার বাকি সাইকেলের ক্লাস, তাই তো? তাহলে তুমি সাইকেলের ক্লাস দিয়ে শেষ করো, শেষ করো, যেটা আরো সময় আছে ছয় সাত মাস। Frb তো অনেক কম্প্যাক্ট টাইম আমরা শেষ করার চেষ্টা করি। তো সাইকেলের ক্লাস যদি দুই তিন চ্যাপ্টার বা চার পাঁচ চ্যাপ্টারও বাকি থাকে, তুমি সাইকেলের ওই ক্লাসগুলো আগে শেষ করো, তারপর তুমি রিভিশনের মধ্যে থাকবে। এখন রিভিশন Frb থেকেও দিতে পারো, না থাকলেও কোনো অসুবিধা নেই। তুমি তোমার যে নোট খাতা বানাইছো সাইকেলের, ওটা থেকে রিভিশন দিলেই মোর দেন এন্ড প্র্যাকটিস করতে হবে। যাদের একদম লাস্ট মোমেন্ট এখন দুই তিনটা চ্যাপ্টার বাকি আছে, ওই দুই তিনটা চ্যাপ্টার শেষ করো, তারপর প্র্যাকটিস টেস্ট পেপার থেকে বা আমাদের কমপ্লেক্সের যে বই আছে ওখান থেকে প্র্যাকটিসের উপর প্র্যাকটিস করো, বুঝছো? আচ্ছা,
ভাইয়া, রিভিশন কি শুধু স্লাইডগুলো দেখে যাবো নাকি নোটও করবো?
রিভিশন বলতে না, নোট আবার নোট করার দরকার নেই। রিভিশন বলতে স্লাইডগুলো রিভিশন এন্ড প্র্যাকটিস। প্র্যাকটিস এক একজনের রিভিশন এক এক রকম, এটা ডিপেন্ড করে তোমার প্রিপারেশনের উপরে, বুঝছো? তোমার প্রিপারেশন তোমার প্রিপারেশন যদি খারাপ হয় বা প্রিপারেশন যদি উইক হয়, তুমি চাইলে ইউটিউবে ওয়ান শট ক্লাস দেখে ক্লাসগুলো করে নোট করে রিভিশন দিতে পারো, Frb ক্লাস করে নোট করে রিভিশন দিতে পারো, ঠিক আছে? তুমি যদি একটু উইক হও বা ভালো করে আগে পড়া না হয়, কিন্তু কারো প্রিপারেশন যদি ভালো হয়, তুমি ভালো করে পড়ছো, আমাদের সাইকেলের ক্লাসগুলো করছো, তাহলে তোমার ক্লাস অলরেডি করা হয়েছে, তুমি ক্লাস নোটটা দেখে রিভিশন দিবা, আর তার থেকে বড় বিষয় তখন তুমি প্র্যাকটিস করবে, বুঝছো?
আসসালামু আলাইকুম ভাইয়া, এখন সময়টা কিভাবে কাজে লাগাবো, কি কাজে লাগাবো?
হ্যাঁ, এখন সময়টা কিভাবে কাজে লাগাবা? আমি একটা ওভারঅল তোমাদের গাইডলাইন দিয়ে দিই। হ্যাঁ শোনো শোনো, হ্যাঁ আমি একটা ওভারঅল গাইডলাইন দিয়ে দিই সব সবার জন্য। প্রথমত যাদের প্রিপারেশন খুব ভালো, প্রিপারেশন ভালো, ভালো বলতে
ফাইনালে একটা গা আমাদের একটা কীভাবে সামনে সামনে পড়াশোনা করতে হবে এইচএসসি ছাব্বিশে, সেই অনুযায়ী একটা গাইডলাইন দিতেছে, সবাই দেখো।
তোমার এইটি পার্সেন্ট শেষ। হ্যাঁ, তার মানে ধরো ফার্স্ট পেপারে দুইটা চ্যাপ্টার বাকি বা চারটা চ্যাপ্টার বাকি, সব মিলায়ে চার থেকে পাঁচটা চ্যাপ্টার বাকি, শুধু ম্যাথসে না, অন্য যে কোনো সাবজেক্টে তোমার প্রিপারেশন ভালো, মানে এইটি পার্সেন্ট ডান। এখন তোমার কাজ হবে বাকি যে টোয়েন্টি পার্সেন্ট সেই দুই মাসের মধ্যে, নেক্সট দুই মাসের মধ্যে শেষ করে ফেলো। নেক্সট দুই মাস বা পারলে এক মাস, দুই মাসের মধ্যে শেষ করে ফেলা। এরপর তুমি কি করবা? ধুমায় রিভিশন দিবা। প্রথম কাজ হচ্ছে রিভিশন দেওয়া। রিভিশন কেমনে দিতে পারো? তুমি ইউটিউব থেকে ওয়ান শট ক্লাস করতে পারো, কিংবা ওয়ান শট ক্লাস টু এক্স স্পিডে দেখলে পুরোটা একটা রিভিশন হয়ে যাবে। তুমি যে নোট খাতাটা করছো সেই নোট খাতা থেকে কি দেখে দেখে রিভিশন দিবা। অ্যান্ড প্র্যাকটিস, প্র্যাকটিস তোমাদের রিভিশন থেকে তখন বেশি ইম্পর্টেন্ট হবে প্র্যাকটিস, কারণ তুমি তো সবকিছু একবার পড়ে ফেলছো, ঠিক আছে? And model test, model test আমাদের অনেকের পরীক্ষা দিতে ভয় পায়, বুঝছো? ওই ভয়টা কি দূর করতে হবে এই মডেল টেস্টের মাধ্যমে, ঠিক আছে? বুঝতে পারছো? অনেকে মানে এরকম হয়, মডেল টেস্টে সবাই ভর্তি হয়, পরে পরীক্ষাগুলো দেওয়া হয় না। তো তুমি যদি পরীক্ষাগুলো অ্যাকচুয়ালি দিতে পারবে এবং দিতে চাও এই মাইন্ডসেট থাকে, তখন তুমি মডেল টেস্টে ভর্তি হবে। আর নাহলে ফাইনাল মডেল টেস্ট HSC অনুভূত হয়, ওটাতে ভর্তি দিবা। ডেইলি উইকলি ইভেন্ট প্রচুর থাকে। আমাদের ক্ষেত্রে আমাদের সময় যখন এইচএসসি তখন আমি দেখছিলাম যে মডেল টেস্টে ভর্তি হয়েছে, পরে এক্সাম দেওয়ার খবর নেই, এরকম না, এরকম না হয়। তুমি প্রিপারেশন কমপ্লিট করে দেন মডেল টেস্ট দিবা। আচ্ছা, এটা হলো যাদের প্রিপারেশন ভালো, একটু একটু হ্যাঁ, যাদের প্রিপারেশন ভালো, ঠিক আছে। এবার যাদের প্রিপারেশন মোটামুটি, মোটামুটি বলতে ফিফটি পার্সেন্টের আশেপাশে সিলেবাস শেষ হয়েছে, ফিফটি পার্সেন্টের আশেপাশে সিলেবাস শেষ হয়েছে। এখন তোমার কাছে বাকি ফিফটি পার্সেন্ট বাকি, বাকি ফিফটি পার্সেন্ট সাইকেলের ক্লাস থেকে বা ডিটেইলস ক্লাস থেকে করা একটু সময় সাপেক্ষ, তারপরেও পসিবল, তারপরেও কি পসিবল, কারণ হাতে আরো ছয় সাত মাস টাইম আছে। এখন তুমি যে সাইকেলের ক্লাস বা ডিটেইলস ক্লাসগুলো আছে সেগুলো করে ফেলো, ঠিক আছে? অ্যাটলিস্ট এইটি পার্সেন্ট তুমি ডিটেইলস ক্লাস করে শেষ করো, বাকি যে দুই তিনটা চ্যাপ্টার আছে বা যেগুলো আছে ওগুলো তুমি Frb বা ইউটিউবের ওয়ান শট দেখে কভার করো। Frb শুরু হয়ে যাবে কি তোমার ডিসেম্বর চলে যাবে, তাই না? আরো এক মাস দেড় মাস সময় চলে যেতেছে। তারপর তুমি যে ফিফটি পার্সেন্ট কভার করছো, Frb বা যে কোনো রিভিশন করছো, একদম শুরু থেকে শুরু হবে, ওই ফিফটি পার্সেন্ট যে ফিফটি পার্সেন্ট তুমি পড়ে ফেলছো ওইটা কভার দিতে কিন্তু আরো দুই মাসের মতো সময় চলে গেছে। তো তিন মাস কিন্তু এখন হাতে আছে তোমার। ওই তিন মাসে তুমি যদি নিজে চেষ্টা করো ডিটেইলস দেখে তুমি ফিফটি পার্সেন্ট শেষ করবা, পসিবল, পসিবল। একটু বেশি এফোর্ট দেওয়া লাগবে, একটু বেশি এফোর্ট দেওয়া লাগবে। আর তুমি যদি চাও অত বেশি এফোর্ট না দিতে বা এইচএসসির জন্য করতে, ইন that case তুমি রিভিশন কোর্স Frb বা ইউটিউবে আমাদের ওয়ান শট ক্লাস আছে, ওগুলো দেখেও কি করতে পারো, বুঝতে পারছো? বাট যথেষ্ট সময় আছে, যথেষ্ট সময় আছে, তুমি ডিটেইলস ক্লাস দেখেও কি রিভিশন দিতে পারো। এবার যাদের প্রিপারেশন হয়েছে টোয়েন্টি পার্সেন্ট বা তার আশেপাশে বা তার কম, তোমাদের এখন একদম ডিটেইলস ক্লাস দেখে বা সাইকেলের ক্লাস দেখে বাকি এইটি পার্সেন্ট কভার দেওয়া খুবই টাফ, খুবই টাফ। তো তোমাদের প্রতি সাজেশন থাকবে কোনো একটা রিভিশন কোর্স, হতে পারে Frb, ইউটিউবে ওয়ান শট ক্লাস, হ্যাঁ, তো একটা তো ভর্তি হইলাম, ভর্তি হওয়ার পরে ভর্তি হওয়ার পরে তোমাকে কিন্তু Frb থেকে আগে থাকতে হবে, এটা হচ্ছে কথা। কারণ টোয়েন্টি পার্সেন্ট তুমি সিলেবাস শেষ করছো, Frb থেকে আগে থাকতে হবে। টিচার যখন পড়াইতেছে যে চ্যাপ্টার বুঝছো? ধরো Frb লাস্টে তোমার কি স্থিতিবিদ্যা, গতিবিদ্যা এগুলো পড়ানো হবে, ফার্স্টে ত্রিকোণমিতি, সরলরেখা এগুলো এগুলো পড়ানো হয়। ধরো ত্রিকোণমিতি, সরলরেখা তুমি অলরেডি পড়ে ফেলছো, পারো, তাহলে ওগুলো তো ক্লাস করার দরকার নেই। তুমি এর পরবর্তী যে চ্যাপ্টার বিপরীত ত্রিকোণমিতি, অন্তরীকরণ, ওগুলো পারলে আর্কাইভ ক্লাস দেখেই কি স্টার্ট করে দাও, আর্কাইভ ক্লাস স্টার্ট করে দাও, যাতে করে যাতে করে Frb ক্লাস শুরু হওয়ার পারো। ত্রিকোণমিতি, সরলরেখা এগুলো এগুলো পড়ানো হয়। ধরো ত্রিকোণমিতি, সরলরেখা তুমি অলরেডি পড়ে ফেলছো, পারো, তাহলে ওগুলো তো ক্লাস করার দরকার নেই। তুমি এর পরবর্তী যে চ্যাপ্টার বিপরীত ত্রিকোণমিতি, অন্তরীকরণ, ওগুলো পারলে আর্কাইভ ক্লাস দেখেই কি স্টার্ট করে দাও, আর্কাইভ ক্লাস স্টার্ট করে দাও, যাতে করে যাতে করে Frb ক্লাস শুরু হওয়ার আগে ভাগেই তোমার ফর্টি টু ফিফটি পার্সেন্টের মতো সিলেবাস কভার হয়ে যায়। যাদের প্রিপারেশন টোয়েন্টি পার্সেন্ট বা জিরো পার্সেন্ট, এখন প্রিপারেশন জিরো পার্সেন্ট, তুমি পড়ো নি কোনোদিন, ম্যাট্রিক্স নির্ণয় পড়ো, তাহলে তোমার যথেষ্ট সময় আছে, ছয় মাস সময়, ছয় মাস সময়। সাবজেক্ট কয়টা আমাকে বলো তো? সাতটা সাবজেক্ট, তাই না? সি সি এম বি, সাতটা সাবজেক্ট, ছয় দুগুণে বারো আর এক তেরোটা। ছয় মাস যদি চিন্তা করো তেরোটা সাবজেক্ট, তাহলে প্রত্যেকটা সাবজেক্টের জন্য কয়দিন পাইতেছো? একটু ক্যালকুলেট করো তো, একটু ক্যালকুলেট করো তো, অ্যাটলিস্ট তো ছয় মাস থাকবে। ছয় ইন্টু তিরিশ ভাগ তেরো, মোটামুটি তেরো দিন করে পাইতেছো একটা সাবজেক্টের জন্য। কতদিন করে পাইতেছো একটা সাবজেক্টের জন্য? তেরো দিন, বা একটু বেশি, একটু বেশি, ধরো পনেরো দিন, কারণ ছয় মাসের আরো পরে এক্সাম হবে, নির্বাচন আরো কিছু ইস্যু টিস্যু হতে পারে, তো পনেরো দিন একটা সাবজেক্ট শেষ করার জন্য পনেরো দিন হচ্ছে মোর দেন ইনাফ। এইচএসসির জন্য শেষ করা, এইচএসসির জন্য শেষ করা। Frb থেকেও একটা সাবজেক্ট শেষ করার জন্য পনেরো দিন মোটামুটি ইনাফ, মোর দেন ইনাফ আমি বলবো না, কারণ ফুল সিলেবাস পুরোটা পড়তে হবে। তো যাদের প্রিপারেশন টোয়েন্টি পার্সেন্ট বা এর আশেপাশে, তোমরা কিন্তু এখন রেড জোনে আছো, ফুল সিলেবাস শেষ করা কিন্তু চারটেখানি কথা না। যেহেতু তুমি ফাঁকিবাজি করছো, দুই বছর দেড় বছর ফাঁকিবাজি করছো, ওই পুরো ফাঁকিবাজিটার উসুল কি এই নেক্সট ছয় মাসে বা কয়েকদিনে দিতে হবে, বুঝতে পারছো? তো কেমনে দিবা, কেমনে দিবা? এখন যারা ফাঁকিবাজি করছো তাদের জন্য বলতেছি, যারা পিছিয়ে আছে তাদের জন্য বলতেছি, তুমি যেহেতু ফাঁকিবাজি করছো তুমি জানো, অ্যাটলিস্ট তোমার এই রিয়েলাইজেশন তো হওয়া লাগবে যে আমি ফাঁকিবাজি করছি, সিলেবাস বহুত বড়, বাকি আছে অনেক কিছু, এখন আমার পড়াশোনা বাদে আর কিছু করা যাবে না, পড়াশোনার বাইরে যা কিছু আছে সব কিছু আপাতত কি একটু কমায় দিতে হবে, একদম একদম কমায় দিতে পারলে ভালো। তুমি পারলে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, ইউটিউব তো ইয়ে করবে না, ফেসবুক আর ইনস্টাগ্রামেই তো বেশি ইয়ে নষ্ট হয়, টাইম নষ্ট হয়, ওগুলো পারলে ডিঅ্যাক্টিভেট করে দাও, নতুন ফেসবুক অ্যাকাউন্ট খোলো।
ভাইয়া আসসালামু আলাইকুম।
যারা পিছায় আছে আর যারা ব্যালেন্স করে আসো ফাইন, তুমি পড়াশোনা করতেছো, এর পাশাপাশি খেলাধুলাও করতেছো, হালকা ফেসবুকও চালাইছো, it's okay. But যারা একটু পিছিয়ে আছো, তুমি ক্লাস মনে চলে আসছে, ঠিক আছে? আচ্ছা ওকে, হ্যাঁ আমি বলতেছি, আমি একজন একজন করে বলবো, জাস্ট হাত তুলবা। তারিকুল ইসলাম, তুমি আনমিউট করো।
জি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলো বলো।
ভাইয়া আমাদের যারা সাইকেল অধিকাংশ চ্যাপ্টার অনেক ভালোভাবে শিখেছেন, তারা কি এখন Frb লাইভ ক্লাসগুলো করা কি টাইম নষ্ট হবে নাকি লাইভ ক্লাসগুলো করবো আমরা?
টাইম নষ্ট হবে যাদের বলবো জাস্ট হাত তুলবা। তারিকুল ইসলাম, তুমি আনমিউট করো। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, বলো বলো।
জি ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া আমাদের যারা সাইকেল অধিকাংশ চ্যাপ্টার অনেক ভালোভাবে শিখেছেন, তারা কি এখন Frb লাইভ ক্লাসগুলো করা কি টাইম নষ্ট হবে নাকি লাইভ ক্লাসগুলো করবো আমরা?
টাইম নষ্ট হবে। যাদের সাইকেলের ক্লাস ভালো করে করা হয়েছে, তোমাদের এখন নতুন করে যে কোনো রিভিশন কোর্সের লাইভ ক্লাস করা টাইম নষ্ট হবে, যদি ওই টাইমটা তুমি অন্য জায়গায় ভালো করে ইউটিলাইজ করো। কাহিনী বুঝো, কাহিনী বুঝো, বুঝছো? এই কি হইলো?
তাহলে তুমি এখন শুধু এক্সাম দিব ভাই?
আমি তোমাকে বলতেছি, যাদের প্রিপারেশন খুব ভালো, এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, eighty to ninety percent done, এখন তোমার টাইম হচ্ছে রিভিশন, প্র্যাকটিস অ্যান্ড এক্সাম দাও, ঠিক আছে? আচ্ছা, এখন ভাই আমি যদি এখন Frb রিভিশন, Frb ক্লাস লাইভে করি বা সব কিছু করি, তাহলে এটা টাইম ওয়েস্ট।
ভাইয়া।
টাইম ওয়েস্ট যদি তুমি ওই টাইমটায় নিজে নিজে প্র্যাকটিস করো, নিজে নিজে এক্সাম দাও, নিজে নিজে ক্লাসের নোটগুলো রিভিশন দাও, ইন that case এটা টাইম ওয়েস্ট। কিন্তু তুমি Frb ক্লাসও করলা না, ওই টাইমটায় জাস্ট ঘুরে বেড়ালা, ফেসবুক স্ক্রল করলা, তখন কিন্তু এটা টাইম ওয়েস্ট না। বুঝতে পারছো? আমার আমি কথা বুঝাইতে পারছি? সেটা ডিপেন্ড করে তোমার উপরে।
জি ভাই।
তুমি ম্যাট্রিক্স নিলাম ভালো করে পড়ে ফেলছো, এখন আজকে শনিবার, আজকে শনিবারে তোমার ছয় ঘন্টা Frb ক্লাস আছে বা তিন ঘন্টা Frb ক্লাস আছে, তো ওই তিন ঘন্টায় ওই তিন ঘন্টায় তুমি যদি ভালো করে প্র্যাকটিস করো, এক্সাম দাও, এটা বেটার না? তাই তো? হুম তো Frb ক্লাসের টাইমে তুমি যদি এটা আরো বেটার ইউটিলাইজ করতে পারো তাহলে এটা করো।
ভাইয়া একটা কথা
আচ্ছা, আমরা পরের জনের কাছে যাচ্ছি।
ভাইয়া, ভাইয়া।
লা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাইয়া। হ্যালো ভাইয়া।
সবাই একটু মিউট করো, আমি একজন একজন করে জিজ্ঞেস করতেছি।
ভাইয়া।
লাভলু, একতারুল আলম লাভলু, হ্যাঁ তুমি কোশ্চেন করো। হ্যালো,
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি,
হ্যাঁ হ্যালো, দাদার বয়স দেখি বাচ্চুদির বয়স।
ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ শুনতেছি শুনতেছি, বলো।
ভাইয়া ভাইয়া क्या है भाई?
ভাইয়া এখন আমাদের যদি মানে এ- মানে প্রথম পত্রে কিছু তো কয়টা আর কি অধ্যায় বাকি আছে,
হ্যাঁ হ্যাঁ
এখন কি আমরা সাইকেলে করবো নাকি আবার ভিতরে করলে ভালো হবে?
কয়টা চ্যাপ্টার বাকি আছে?
এই ধরেন প্রত্যেকটা সাবজেক্টের প্রথম পত্রে দুই থেকে তিনটা করে বাকি আছে আর কি।
দুই থেকে তিনটা করে বাকি আছে, তাই না?
দ্বিতীয় পত্র, দ্বিতীয় পত্র শেষ।
দ্বিতীয় পত্র শেষ, প্রথম পত্র সাইকেল থেকে করবা, ডিটেলস ক্লাস করো, ডিটেল ক্লাস করো, কারণ Frb শুরু হইতে হইতে তুমি এই দুইটা তিনটা চ্যাপ্টার শেষ করে ফেলতে পারবে ডিটেলস ক্লাস থেকে। ওকে,
এখন এগুলো এই এগুলো সাইকেল এগুলো করতে যদি আবার পরবর্তীতে রিভাইজ দিতে সময় না পাই।
শেষ করতে হবে দুই তিনটা চ্যাপ্টার, দুই তিনটা চ্যাপ্টার তুমি রুটিন করো। যে স্থিতিবিদ্যা কয়টা ক্লাস হলো? আটটা ক্লাস। আটটা ক্লাস তোমার শেষ করতে কয়দিন লাগবে? দুই দিন ম্যাক্স। তুমি যদি রেকর্ডেড দেখো আটটা ক্লাস কয় ঘন্টা? দশ ঘন্টা। তুমি পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা টাইম দিয়ে দুই দিনে শেষ করো, সিম্পল।
জি।
বুঝতে পারছো? পরে রিভিশন তুমি তো ক্লাস নোট থেকে দেখো করবা। একবার ঠিক মতো পড়া হয়ে গেলে রিভিশনের জন্য কিন্তু টাইম লাগে না। আমি তোমাদের সাইকেলে এমনভাবে পড়াইছি যে একবার তুমি যদি ক্লাসটা ঠিক মতো করো, স্লাইডটা ঠিক মতো গো থ্রু করো, এরপর রিভিশনের জন্য টাইম লাগবে না, তুমি জাস্ট চোখের পাতা উল্টাও। বুঝতে পারছো? পরে রিভিশন তুমি তো ক্লাস নোট থেকে দেখো করবা। একবার ঠিক মতো পড়া হয়ে গেলে রিভিশনের জন্য কিন্তু টাইম লাগে না। আমি তোমাদের সাইকেলে এমনভাবে পড়াইছি যে একবার তুমি যদি ক্লাসটা ঠিক মতো করো, স্লাইডটা ঠিক মতো গো থ্রু করো, এরপর রিভিশনের জন্য টাইম লাগবে না, তুমি জাস্ট চোখের পাতা উল্টাবা, দুই ঘন্টা একটা চ্যাপ্টার রিভিশন দেওয়া শেষ, এক ঘন্টা একটা চ্যাপ্টার রিভিশন দেওয়া শেষ।
তাহলে ভাইয়া রিভিশনের জন্য কই দিন কই মাস
রিভিশনের জন্য শোনো শোনো, পরীক্ষার আগে, হ্যাঁ পরীক্ষার আগে তোমার যখন এইচএসসি পরীক্ষার আগে সবচেয়ে সুন্দর পারফেক্ট রিভিশনের জন্য একটা সাবজেক্টের জন্য পাঁচ দিন তুমি টাইম রাখো।
ভাইয়া? জি, রিভিশনের জন্য কই মাস লাগবে?
কয়দিন? পাঁচ দিন। তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি দিন। তো তুমি চেষ্টা রাখবা এইচএসসি পরীক্ষা যেদিন শুরু, এইচএসসি পরীক্ষা যেদিন শুরু, যেই তারিখে ডেট দিবে তার অ্যাট লিস্ট সত্তর দিন আগে যাতে তোমার পুরা সিলেবাস শেষ হয়। তাহলে তুমি সেফ আছো। মানে এটা হচ্ছে টপ টপ টেন পার্সেন্ট যারা, টপ টেন পার্সেন্ট যারা যারা ধরো খুব ভালো করবে, ওদের এই মাইন্ডসেট থাকে যে সত্তর দিন আগে আমার সিলেবাস শেষ, অ্যাটলিস্ট দুই মাস আগে সিলেবাস শেষ, তারপর আমি রিভিশনের উপরে রিভিশনের উপরে রিভিশন। যারা সত্তর দিন আগে শেষ করতে পারবে না, অসুবিধা নেই, অসুবিধা নেই, তোমাদের কি একটু বেশি এফোর্ট দেওয়া লাগবে আর কি, বুঝতে পারছো? আচ্ছা, তারপর এমডি সাকিবুল ইসলাম, এমডি সাকিবুল ইসলাম, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ওয়ালাইকুম সালাম, বলো, শুনতে পাচ্ছি।
ভাই, সাইকেল সাইকেলের ক্লাসগুলো ভাইয়া খুব ভালোভাবে মানে করছি দেন বুঝছি।
হুম হুম
স্লাইডগুলো দেখলে মোটামুটি ম্যাথ পারি, কিন্তু ভাইয়া মানে মেন বই মানে অনেক চ্যাপ্টার আছে, মানে ম্যাক্সিমাম চ্যাপ্টার আশি পার্সেন্ট চ্যাপ্টারে মেন বই ধরা হয় নাই, কীভাবে ধরবো?
হুম হ্যাঁ মেইন বই ধরা হয় নাই। আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি। তাহলে ওর কোয়েশ্চেনটা হচ্ছে ভাইয়া সাইকেলের ক্লাস করছি, একটু দাঁড়া, ওর কোয়েশ্চেন হচ্ছে ভাইয়া সাইকেলের ক্লাস করছি, স্লাইড করছি, কিন্তু মেইন বই পড়া হয়নি। হ্যাঁ আচ্ছা, এটার ক্ষেত্রে আমি ম্যাথমেটিক্সের ক্ষেত্রে যেটা বলবো, আমরা তোমাদেরকে যেভাবে পড়াই মোটামুটি স্লাইডের মধ্যেই বইয়ের ম্যাক্সিমাম ম্যাথ যা থাকে ninety eighty to ninety percent math স্লাইডের মধ্যেই থাকে, বাকি যে ten to twenty percent math সেগুলো স্লাইডের মধ্যে থাকে না। তো কেমনে করবা? তুমি একটা চ্যাপ্টার ক্লাস করছো, একটা চ্যাপ্টার ক্লাস করা ডান, ক্লাস করা ডান, নোট করা ডান, ঠিক আছে, স্থিতিবিদ্যা ক্লাস করা ডান, নোট করা ডান, ওকে। এখন তুমি তোমার বইটা খুলবা, যেই বইটাই আছে না কেন, তুমি কেতাব স্যারের বই পড়ো, রূপন্তীর বই পড়ো, অক্ষরপুত্রের বই খুলো, যে কোনো একটা বই খুললা, বই খুলে তুমি শুরু করলে eight point one, eight point two, eight point three, তুমি দেখবা যে এইটি পার্সেন্ট অঙ্ক তোমার করা লাগতেছে না, তুমি আগে থেকেই পারো, তুমি কোয়েশ্চেন দেখেই এটা তো করছো, এটা তো এই ক্লাসের ওখানে ছিল, রিলেট করতে পারবা। বাকি যে টোয়েন্টি পার্সেন্ট অঙ্ক আছে, সেই বাকি টোয়েন্টি পার্সেন্ট অঙ্কের মধ্যে ফাইভ পার্সেন্ট এমন অঙ্ক আছে যেগুলো একটু কঠিন ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের জন্য, ওগুলা বোর্ডে লাগবে না, ওগুলো স্কিপ, ওগুলো তুমি দেখেই বুঝতে পারবে, ঠিক আছে? ওগুলো কোনোদিনও দেখবা বোর্ডে আসেনি, বোর্ডে আসেনি। আর বাকি যে ফিফটিন পার্সেন্ট সেগুলো তুমি হয়তো করতে একটু স্ট্রাগল করবা, বা চেষ্টা করলেই পারবা, একটু অন্যরকম, জাস্ট একটু ঘুরে দিছে, একটু মেকআপ করে দিছে। তো তোমার টার্গেট হবে ম্যাথমেটিক্সের ক্ষেত্রে পুরো বইয়ে একবার বোর্ডে আসছে, একবার বোর্ডে আসছে, অন্তত একবার বোর্ডে আসছে, পাশে কিন্তু রেফারেন্স দেওয়া থাকে, এরকম অঙ্কগুলো তুমি শেষ করো, তোমাকে বোর্ডে আর কেউ আটকে পারবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? আর এগুলো শেষ করলে তোমার সিকিউ এমসিকিউ কিন্তু অটোমেটিক্যালি সলভ হয়ে যাবে, কারণ বোর্ডে যতগুলো রেফারেন্স দেওয়া থাকে সবগুলো কিন্তু কোনো একটা সিকিউরই পার্ট, কোনো একটা সিকিউর পার্ট না, আমাকে বলো, কোনো একটা সিকিউরিটি পার্ট, তাই না? তো তুমি ম্যাথ, বইয়ের ম্যাথ ঠিক মতো করতে পারলে সিকিউ এমসিকিউ হয়ে যাবে। এরপর তুমি যদি আলাদা করে আবার সিকিউ এমসিকিউ সলভ করতে যাও, তখন ওই আলাদা করে সলভ করা লাগবে না, ওটাকে বলে চোখ বুলানো। তুমি গো থ্রু করলেই বুঝতে পারবে এটা এমনি করে, ওটা এমনি করে, ওটা এমনি করে, ওটা এমনি করে, ঠিক আছে? বাকি সাবজেক্টগুলোর ক্ষেত্রেও এটা।
ভাইয়া আমার একটা
হ্যাঁ আচ্ছা, আমরা আস্তে আস্তে যাই।
ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল।
এমডি কাউসার মোল্লা, তুমি আনমিউট করো।
ভাইয়া।
ভাইয়া আমার একটা কোয়েশ্চেন ছিল ভাইয়া।
হ্যাঁ, এমডি কাউসার মোল্লা, তুমি আনমিউট করো। তারপর করবো আকাশ খান, আকাশ খান, এমডি কাউসার মোল্লা।
ভাই, আমার সিরিয়াল হবে না।
বাবা বাবা, সবাইকে আজকে সুযোগ দিব।
ভাইয়া, সিরিয়ালটা আমাকে একটু দিয়ে
হুম আচ্ছা,
ভাইয়া আমার একটু ভাইয়া আমার একটা কোয়েশ্চেন ছিল ভাইয়া।
আকাশ খান শুনতে পাচ্ছ? আকাশ খান,
ভাইয়া ভাইয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া আমাদের ইঞ্জিনিয়ারিং কবে শুরু হবে?
engineering batch, engineering batch F R B start হোক। তো যারা অনেক আগায় আসো এবং ইঞ্জিনিয়ারিং টার্গেট, হ্যাঁ যারা অনেক আগায় আসো এবং ইঞ্জিনিয়ারিং টার্গেট, তোমাদের কিন্তু এখন থেকেই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া স্টার্ট করে দেওয়া উচিত। তোমরা অলরেডি নিয়ে নিতেছো টু বি অনেস্ট, কারণ আমরা যখন অঙ্ক করাই দেখবা ম্যাক্সিমাম অঙ্কের পাশেই কি যে লেখা থাকে না, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে আসা সব অঙ্ক কিন্তু তোমাদের করাই দিতেছে। তো সাইকেলের ক্লাসগুলো ঠিকমতো করলে তোমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন মোটামুটি এইটি নাইনটি পার্সেন্ট হয়ে যাবে। বাকিটা তুমি অ্যাডমিশন টাইমে গিয়ে একটু স্পেশালাইজ প্রিপারেশন নিবে, ঠিক আছে? তো তোমাদের ইঞ্জিনিয়ারিং ব্যাচও ইনশাআল্লাহ চলে আসবে। এফআরবিটা স্টার্ট হোক জানুয়ারি, জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যেই কি ইঞ্জিনিয়ারিং ব্যাচও চলে আসবে। আচ্ছা, তারপর আফনান ইমন, আফনান ইমন আনমিউট করো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, মানে আমার অনেকগুলো বন্ধু আছে, ওরা জিজ্ঞেস করছিল যে Frb আর সাইকেলের ক্লাসের মধ্যে ডিফারেন্টটা কি? মানে অনেকে যারা সাইকেলে ক্লাস করে না বা অন্য জায়গায় পড়ছে, এখন আপনাদের Frb করবে, এখন Frb করলে মানে কি ব্যাপারটা হবে?
হুম, যারা আমাদের যারা আমাদের সাইকেল করে নাই বা আমাদের সাথে যুক্ত ছিল না, ওদের জন্য ডেফিনেটলি Frb সাজেস্টেড, বুঝছো? কিন্তু যারা তোমরা আমাদের সাইকেল করছো, সিলেবাস ভালো করে শেষ হয়েছে, তুমি চাইলে Frb এমনি কিনে রাখতে পারো, বাট ক্লাস করতেই হবে এরকম না, এরকম না, বুঝছো? বাট
আর তারপর ভাইয়া আপনার তো মানে ম্যাথ ম্যাথের সাইকেল আর কিন্তু আমাদের কেমিস্ট্রি এখনো কয়েকটা সাইকেল বাকি আছে, তারপরে ফিজিক্সে অনেকগুলো চ্যাপ্টার বাকি আছে। তো সেজন্য আমরা তাহলে বলতে পারছি আমাদের এইটি নাইনটি পার্সেন্ট সিলেবাস শেষ হয়ে যাবে, সেজন্য বলতে পারছি না।
হ্যাঁ,
তখন আমরা কি করবো, আমরা কি ওগুলো শেষ?
সিলেবাস ভালো করে শেষ হয়েছে, তুমি চাইলে Frb এমনি কিনে রাখতে পারো, বাট ক্লাস করতেই হবে এরকম না, এরকম না, বুঝছো? বাট
আর তারপর ভাইয়া আপনার তো মানে ম্যাথ ম্যাথের সাইকেল আর কিন্তু আমাদের কেমিস্ট্রি এখনো কয়েকটা সাইকেল বাকি আছে, তারপরে ফিজিক্সে অনেকগুলো চ্যাপ্টার বাকি আছে।
হ্যাঁ
তো সেজন্য তো আমরা তাহলে বলতে পারছি না আমাদের এইটি নাইনটি পার্সেন্ট সিলেবাস শেষ হয়ে যাবে, সেজন্য বলতে পারতেছি না। তখন আমরা কি করবো, আমরা কি ওগুলো শেষ করে তারপরে মানে এইটি নাইনটি পার্সেন্ট সিলেবাস শেষ ওটাই আমরা ধরে নিবো না, সাইকেল শেষ করার পরে সবগুলো ফিজিক্স কেমিস্ট্রি?
হ্যাঁ, তো ডিসেম্বরের মধ্যে সব শেষ হয়ে যাবে। শোনো, ডিসেম্বরের মধ্যে তোমার যদি নাইনটি পার্সেন্ট সিলেবাস শেষ হয়ে যায়, তাহলে তো সাইকেলের ক্লাসগুলোই করো, ডিসেম্বরের মধ্যে মানে ডিসেম্বরের একত্রিশের মধ্যে। হ্যাঁ, ডিসেম্বরের একত্রিশের মধ্যে গিয়েও তুমি যদি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট সিলেবাস শেষ করো তখন এফআরবিতে যাও।
আমার একটা প্রশ্ন ছিল ভাইয়া। জি, বুঝতে পারছি।
আচ্ছা,
আমাদের ভাইয়া ইয়া, মানে কয়েকটা চ্যাপ্টার আমাদের যেমন মানে ফার্স্ট পেপারে দুই একটা চ্যাপ্টার গ্যাপ হয়েছে, যেমন ফার্স্ট পেপারে ফিজিক্সের মধ্যে যেমন নিউটনের বলবিদ্যা চ্যাপ্টারটা করছি কিন্তু বাট মানে ভালোভাবে করা হয়নি, ওটা আবার করতে হবে। এবং আমি এটাকে এফআরবি করবো নাকি আমি আমার সাইকেলের ক্লাসগুলো একদম করে সুন্দর করে নোট করে রাখবো?
এটা এফআরবিতে করো, বুঝছো? আবার যখন নতুন করে তুমি ক্লাস করতে যাবা রিভিশনের জন্য, তখন তুমি এফআরবিতে করতে পারো, যদি তোমার কোনো ফিনান্সিয়াল ক্রাইসিস না থাকে। ডেফিনেটলি Frb খুব ভালো একটা গুড ইনভেস্টমেন্ট, খুব বেশি ইয়ে কিন্তু লাগে না। তোমরা যারা সাইকেল আসছো কত দুই হাজারের কমে মনে হয় কোনো একটা অ্যামাউন্ট, সতেরোশো পঞ্চাশ বা কিছু একটা, আমি জানি না ঠিক, তো ওইটা দিয়ে ভর্তি হতে পারবা। তো কারো যদি ফিনান্সিয়াল ক্রাইসিস না থাকে তাহলে এফআরবিতে নিঃসন্দেহে তুমি এনরোলড হয়ে থাকতে পারো। তো যেই চ্যাপ্টারটা একটু দুর্বলতা আছে বা যেই চ্যাপ্টারটা তুমি ডিটেইলস ক্লাস করতে চাইতেছো না, জাস্ট রিভিশন দিতে চাইতেছো, হ্যাঁ, মানে এফআরবিতে কিন্তু আমরা এমনভাবেই পড়াই যে আগে না পড়া থাকলেও যাতে সবাই পারে, বুঝছো? তো কেউ যদি ডিটেল ক্লাস করতে মনে হচ্ছে তোমার যে শেষ করতে পারবে না, বা জাস্ট রিভিশন দেওয়া উচিত এই চ্যাপ্টারটা, বা এই চ্যাপ্টারটা আমি ডিটেল করবো না, অ্যাডমিশনে যাবো না, আমি জাস্ট এইচএসসির জন্য শেষ করবো, then F R B is a good option, বুঝছো? তো আমরা কিন্তু সাইকেলে এমন ভাব, হ্যাঁ হ্যাঁ
আর আর ভাইয়া আমাদের আমাদের কম্পে- মানে একটা চ্যাপ্টার যখন আমি যখন মডেল যখন ভর্তি হবো সামনে, মডেল সিলেবাস শেষ করে এসএসসি মডেল টেস্টে ভর্তি হলে মানে এই তখন ওই chap- একটা চ্যাপ্টার রিভিশন দেওয়ার জন্য কি কমপ্লেক্স সিরিজ বইয়ের ম্যাথগুলো কি এনাফ না মানে পরীক্ষার রিভিশন দেওয়ার জন্য?
হুম হ্যাঁ হ্যাঁ ওটা এনাফ, হ্যাঁ হ্যাঁ পরীক্ষার আগে রিভিশন দেওয়ার জন্য, ওটা আসলে প্র্যাকটিস করার জন্য, বুঝছো? বুঝছো?
দেওয়ার জন্য।
রোল হয়ে থাকতে পারো। তো যেই চ্যাপ্টারটা একটু দুর্বলতা আছে বা যেই চ্যাপ্টারটা তুমি ডিটেইলস ক্লাস করতে চাইতেছো না, জাস্ট রিভিশন দিতে চাইতেছো, হ্যাঁ, মানে এফআরবিতে কিন্তু আমরা এমনভাবেই পড়াই যে আগে না পড়া থাকলেও যাতে সবাই পারে, বুঝছো? তো কেউ যদি ডিটেল ক্লাস করতে মনে হচ্ছে তোমার যে শেষ করতে পারবে না, বা জাস্ট রিভিশন দেওয়া উচিত এই চ্যাপ্টারটা, বা এই চ্যাপ্টারটা আমি ডিটেল করবো না, অ্যাডমিশনে যাবো না, আমি জাস্ট এইচএসসির জন্য শেষ করবো, then F R B is a good option, বুঝছো? তো বুঝছো? তো কেউ যদি ডিটেল ক্লাস করতে মনে হচ্ছে তোমার যে শেষ করতে পারবে না, বা জাস্ট রিভিশন দেওয়া উচিত এই চ্যাপ্টারটা, বা এই চ্যাপ্টারটা আমি ডিটেল করবো না, অ্যাডমিশনে যাবো না, আমি জাস্ট এইচএসসির জন্য শেষ করবো, then F R B is a good option, বুঝছো? তো আমরা কিন্তু সাইকেলে এমন ভাব, হ্যাঁ হ্যাঁ
আর আর ভাইয়া আমাদের আমাদের কম্পে- মানে একটা চ্যাপ্টার যখন আমি যখন মডেল যখন ভর্তি হবো সামনে, মডেল সিলেবাস শেষ করে এসএসসি মডেল টেস্টে ভর্তি হলে মানে এই তখন ওই chap- একটা চ্যাপ্টার রিভিশন দেওয়ার জন্য কি কমপ্লেক্স সিরিজ বইয়ের ম্যাথগুলো কি এনাফ না মানে পরীক্ষার রিভিশন দেওয়ার জন্য?
হুম হ্যাঁ হ্যাঁ ওটা এনাফ, হ্যাঁ হ্যাঁ পরীক্ষার আগে রিভিশন দেওয়ার জন্য, ওটা আসলে প্র্যাকটিস করার জন্য, বুঝছো? বুঝছো? ফিজিক্স তারপর ম্যাথামেটিক্স এগুলাতে ম্যাথ কখনো রিভিশন না, ম্যাথ রিভিশন দিতে হয় প্র্যাকটিস হিসেবে। তো তুমি একটা ম্যাথ দেখতেছো, তোমার মাথায় এটা করতেছো, ডান।
ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ
অনেক ধন্যবাদ। ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল।
আচ্ছা, তারপর সানিনুর, তুমি আনমিউট করো।
হ্যালো ভাইয়া।
সানিনুর, কোশ্চেন করার আগে একটু নাম বলে তারপর কোশ্চেনটা করবে, ঠিক আছে? সানিনুর, তারপর শুভ, তারপর সজীব। শুভ জিএফএক্স, এমডি সজীব,
আসসালামু আলাইকুম। যদি আমার জায়গায় আপনি থাকতেন তাহলে কত ঘন্টা পড়তেন?
তুমি কোন অবস্থায় আছো? তোমার কত পার্সেন্ট সিলেবাস শেষ হয়েছে?
ভাই, আমার বায়োলজিটা একটু বায়োলজিটা একটু সমস্যা আর ইংলিশটা একটু সমস্যা, আর অন্যগুলো সবগুলো শেষ।
সবগুলো শেষ হয়ে গেছে। তাহলে এখন আমি তোমাকে যেটা সাজেশন দেবো, তুমি অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, বুঝছো? এখন হচ্ছে নভেম্বর, তাই তো? নভেম্বর আসবে আর কি, অক্টোবর শেষ হয়ে গেছে। তো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই তিন মাস তুমি বায়োলজি আর ইংলিশটা ভালো করে শেষ করো, এন্ড তোমার অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া স্টার্ট করে দাও। অ্যাডমিশন প্রিপারেশন আর academic preparation ninety percent eighty percent similar, বুঝছো? অ্যাডমিশনের প্রিপারেশনটাও নেওয়া শুরু করে দাও, এন্ড জানুয়ারি ফেব্রুয়ারি চলে আসবে, তখন তুমি কি ঘুমায় রিভিশন দেওয়া শুরু করে দাও, ঠিক আছে?
ভাইয়া।
আচ্ছা, আস্তে আস্তে, সবাই সবাই মিউট করো, সবাই মিউট করো। কোশ্চেন করার আগে নাম বলে নিবা। আমি
যাক, আমার যে ইয়া physics first paper, math first paper, math ম্যাথে তিনটে চ্যাপ্টারের মতো আছে, ম্যাথ সেকেন্ড পেপার শেষ হয়েছে, একটা চ্যাপ্টার আছে। ফিজিক্স সেকেন্ড পেপারের অফলাইন স্যারের কাজ দিয়ে শেষ হয়েছে, কিন্তু অনলাইন হয় নাই, অনলাইন দিয়ে শেষ করবো ফিজিক্স সেকেন্ড পেপার। একটা চ্যাপ্টার হয়েছে অনলি তাপগতিবিদ্যা, আর চলতড়িৎ আর স্থির তড়িৎ এই দুটো অনলাইন দিয়ে দেখবো, আর আর চার অধ্যায় পাঁচ অধ্যায় এই অনলাইন দিয়ে দেখবো, আর Frb দিয়ে দেখবো, শেষ। তাই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এটা এটা আমি Frb এফআরবিও দেখবো, এফআরবির যে বাকি টাইমটা থাকবে বাকি টাইম Frb দেখে শেষ করে ফেলাম। সো বিশ মানে ডিসেম্বরের মধ্যে physics chemistry math, physics chemistry ম্যাথটা শেষ করতে হবে। আর জানুয়ারি হইতে ফিজিক্স আবার তো টেস্ট পরীক্ষা আছে, তেরি মাকা, বিশ ডিসেম্বর, বিশ ডিসেম্বর না তাহলে বিশ ডিসেম্বরের মধ্যে, এখন তো দশ তারিখ, পাঁচ দিন, পাঁচ দিনে আমার পাঁচ দিনে আমার ইয়া কী কয় ফিজিক্স ফিজিক্স সেকেন্ড পেপার ছয় দিন ধরলাম। ফিজিক্স সেকেন্ড পেপারের অধ্যায় এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা অধ্যায় ছয় দিন। What the খাইছে রে, পাঁচটা অধ্যায় ছয় দিনে, পাঁচটা অধ্যায় ছয় দিনে শেষ করা কেমনে সম্ভব? পাঁচটা অধ্যায় মিনিমাম লেকচার হবে কয়টা? ওইটা বিশ বিশ চল্লিশ, চল্লিশ আর আট চার চল্লিশ, আশি, আশিটা লেকচার, আশিটা লেকচার একদিনে যদি দশটা দেখি হয়তো আট দিন লাগে। ও ভাই মুঝে মারো, হুম তাহলে ফিজিক্স যাইয়া একটু বেশি সময় লাগবে। ফিজিক্স সাত দিন, সাত দিনে ফিজিক্স শেষ সেকেন্ড পেপার। আর আর তিন দিনে ম্যাথ ম্যাথ যেটু বাকি আছে সেইটুকু করে ফেলাম ফার্স্ট পেপারে। এই এই গেলে বিশ তারিখ আইলে বিশ। আর তারপর কেমিস্ট্রি জৈব যৌগ অর্ধেক করে থুয়ে দিছি। এই এই হিমেল বাড়ি বাকচুদি মার্কা নোট পড়তে আসলাম, কেউ এইটা পড়া ভালো লাগে জানে জানি না। আমি তো ইয়ে অনলাইন দিয়ে আইন পুরা মারা খাইতে আছি ভাই। এই ক্যা হে জৈব যৌগ এসএসসি পঁচিশের ব্যাচের, এইটা করলে অবশ্যই দেওয়া লাগে না, কিন্তু পড়া খুব টাফ। এখন আমার কাম হয়েছে, এবারে যা ক্লাস করছি আর নোটও উড়ান হয় নাই, নোটও বাকি আছে। নোটটা কাল সকাল উড়ানো, যেহেতু দশ শেষ, দশ আট শেষ হয়েছে। এখন যাইয়া নয়, নয়ের একটা লেকচার আছে, নয়ের হুম হুম আট শেষ, নয় নম্বর, নয় নম্বরের একটা লেকচার বাকি। দশ এগারো, তাই নয়, নয়টা, নয় একটা লেকচার বাকি, নয় পরে গেলাম সাত করি, সাতের সাত নাম্বার। এখন ম্যাথের সেকেন্ড পেপারে সাত ধরবো, কাল সকালের মধ্যে সারা রাত ক্লাস দেখা লাগবে। সাত এখন যদি ধরি, সাতের দুইটা ক্লাস হয়েছে, সাতের আটটা ক্লাস, হুম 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 আটটা ক্লাস, আটটা ক্লাস গেলাম, আটটা ক্লাস সকালের মধ্যে শেষ। হুম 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 মানে কালকে দিন লাগবে ম্যাথ সেকেন্ড পেপার শেষ করতে। টার্গেট নিয়েছিলাম দশ তারিখের মধ্যে শেষ করুন। ওকে, তোমরা যারা ভিডিওটা দেখছো ধন্যবাদ। এখন যাদের সিলেবাস শেষ হয়েছে, মানে কত পার্সেন্ট শেষ হয়েছে কমেন্টে এটা জানাই যাইও। আর আর অবশ্যই সাবস্ক্রাইবের বাটনটা বসাই একটা টিপ দিয়ে যাইও, বুঝছো? Tata, bye bye. ডিপ্রেশনে আছি, কিভাবে শেষ করবে এই সিলেবাস? How how.